সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব যন্ত্র কাকে বলে, বিজ্ঞানের আরও একটি নতুন প্রশ্ন, তার সাথে জানব সরল যন্ত্র কাকে বলে। এবার এক্ষেত্রে দেখো, যন্ত্র হলো সাধারণত যে জিনিসগুলো কাজ করতে আমাদের সুবিধা করে, স্ক্রু ড্রাইভার থেকে শুরু করে কাঁচি, জাতি, এই সমস্ত কিছুই যন্ত্র, ঠিক আছে। এবার এই যন্ত্র বললে আমরা ভাবি যে কলকারখানার বড় বড় যন্ত্র, সেগুলো না, সে কোনো ছোটো জিনিসও যেটি আমাদের কাজ করতে সুবিধা করে, অর্থাৎ বল প্রয়োগে অনেকটা হেল্প করে থাকে, সেটাকেই আমরা যন্ত্র বলি। এবার প্রশ্নের উত্তরে আমরা কি লিখতে পারি, যে সমস্ত বস্তু ব্যবহার করে বা যে সমস্ত জিনিস ব্যবহার করে বা ব্যবহারের ফলে কম বল প্রয়োগ করে অনেক বেশি বাধা অতি সহজে অতিক্রম করা যায় বা অত্যন্ত সহজে কাজটি করা যায়, তাকেই যন্ত্র বলা হবে। অর্থাৎ একটি বস্তুকে বা একটি জিনিসকে ব্যবহার করে আমি যে কোনো কাজকে অনেক অল্প সময়ে অনেক সহজে করতে পারলাম, তাকেই বলা হচ্ছে যন্ত্র, ঠিক আছে। স্ক্রু ড্রাইভার থেকে জাতি, কলের হাতল, তারপরে মাছ ধরার ছিপ থেকে শুরু করে ক্রেন, সমস্ত কিছুই এক ধরনের যন্ত্র। এবার এই যন্ত্রের আরও একটি ভাগ আছে, সেটি হচ্ছে সরল যন্ত্র। এবার সরল যন্ত্র কাকে বলে আমরা যদি উত্তরে লিখতে যাই, একবারে উত্তরে চলে যাই। দেখো, যে যন্ত্রে কেবলমাত্র যান্ত্রিক শক্তিতে ব্যবহার করা হয় বা যান্ত্রিক শক্তির জন্য ব্যবহার করা হয়ে থাকে তাকে সরল যন্ত্র বলা হয়ে থাকে। অর্থাৎ যান্ত্রিক কাজেই এই যন্ত্রটিকে ব্যবহার করা হবে। এক্ষেত্রে দেখো, এর যদি উদাহরণের দিকে যাই, প্রথমে আমরা পাবো অক্ষদণ্ড, চক্র, লিভার, অনন্ততল, ঠিক আছে। এর প্রত্যেকটির সংজ্ঞা জানতে হয়, লিভার, অনন্ততল, চক্র, অক্ষদণ্ড, এগুলো সম্বন্ধে আমরা পরে আস্তে আস্তে জানব। এবার দেখো, এই যে যে যন্ত্র একটা কাজ করে, সেক্ষেত্রে তিন ধরনের বাধা অতিক্রম করতে হয় বা তিন ধরনের সমস্যার সম্মুখীন পড়তে হয় যে কোনো যন্ত্রকে। প্রথম হচ্ছে বা যে কোনো ব্যক্তিকে, আমিও যদি একটা মোবাইল বা যে কোনো একটা জিনিস নিয়ে কাজ করি, তখনও আমার তিনটি বাধার সম্মুখীন হতে হবে। প্রথম হচ্ছে ঘর্ষণজনিত বাধা, অর্থাৎ ঘষা খাচ্ছে, মোবাইলটাকে যখন ঠেলে অন্য জায়গায় দেব বা উঠানোর চেষ্টা করব, তখন তো উঠাতে গেলে মধ্য অভিকর্ষ বল কাজ করবে, ঠিক আছে। আর হচ্ছে ঘর্ষণজনিত মানে যদি ঠেলে সামনের দিকে যায়, দুটো তলের মধ্যে ঘর্ষণ হবে। এবং তৃতীয় পয়েন্টটি হচ্ছে সাধারণত পদার্থের জাড্যজনিত বাধা, অর্থাৎ অভিকর্ষ, একটি হচ্ছে ঘর্ষণজনিত, দ্বিতীয়টি অভিকর্ষ বলের বাধা এবং তৃতীয়টি হচ্ছে পদার্থের জাড্য ধর্ম। জাড্য ধর্ম হচ্ছে যে কোনো পদার্থ যে কোনো স্থানে অবস্থান করতে চায় সব সময় এবং সে সেই অবস্থাতেই থাকতে চায়। গতিশীল বস্তু গতিশীল এবং স্থির বস্তু স্থির অবস্থায় থাকতে চায়। তাকে যখন বাধা দেব, সেই বাধা দেওয়ার বলটিকেই সাধারণত এখানে জাড্য বল বলা হয়ে থাকে। আর এই জাড্য ধর্মের পরিবর্তেই কাজ করবে যন্ত্রে, ঠিক আছে। তাহলে আজকে আমরা এইখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আবার দেখা হবে। সঙ্গে থাকুন, সাথে থাকুন।